আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে ব্লগটা শুরু করেছি দুপুর থেকে। তো দুপুরে কী কী রান্না বান্না করব আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে ডাল দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করব, আর সাদা টমেটো দেব। তো সজনে ডাঁটাগুলো কেটে তারপরে আমি ভিজিয়ে রেখেছি একটু, আর ডালও ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছি নিমের পাতা। তো নিম পাতার ভর্তা বানাবো, এটা আপনাদের সাথে শেয়ার করব নিম পাতার ভর্তা কীভাবে বানাতে হয়। তো এই নিম পাতাগুলো অনেক দিন হয়েছে আমার স্বামী নিয়ে আসছিলেন, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। বানাবো বানাবো করে বানানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম ডালের সাথে নিম পাতার ভর্তা বানিয়ে নিই, তাহলে দুপুরের খাওয়াটা হয়ে যাবে। তো একদিকে হচ্ছে আমি চুলাতে ডাল বসিয়েছি, আর একদিকে ভাত বসিয়েছি, সেটা আর আপনার সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এখানে হচ্ছে নিম পাতাগুলো একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এগুলো পানি ঝরিয়ে তারপর একটু ফ্যানের নিচে শুকাবো, শুকিয়ে তারপর বানাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর নিম পাতার ভর্তা হচ্ছে স্পেশালি যাদের ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের জন্য অনেক উপকারী। নিম পাতা, করলা, যে কোনো ধরনের তিতা জিনিস ডায়াবেটিস রোগীদের জন্য অনেক ভালো। তো আমার স্বামীর কয়েকদিন আগে সুগার টেস্ট করা হয়েছিল, তো সেইখানে ওনার একটু আর কি বেশি ছিল। তাই তারপর থেকে এই যে যে খাবারগুলো আর কি ডায়াবেটিস খেলে ভালো হয়, ডায়াবেটিস কম হয়, সেগুলো আর কি বা একটু বেশি খাচ্ছেন। তো এই নিম পাতাও নিয়ে আসা হয়েছিল। নিম পাতা অনেক একটা উপকারী খাবার হচ্ছে ডায়াবেটিস রোগীদের। তো উনি অনেকদিন আগে নিয়ে আসছিলেন এটা ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। আর প্রত্যেক দিন একটা একটা পাতা ছেড়ে খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় খেতেন উনি। আর আমি ভর্তা বানানো যে ওটা বানাবো ভুলেই যাচ্ছিলাম শুধু। তো আজকে ভাবলাম না বানিয়ে ফেলি। তো ফ্যানের নিচে একটু শুকিয়ে নিয়েছি এগুলো। আর বানানোর জন্য লাল মরিচ, শুটকি, তারপর পেঁয়াজ কেটে রেখেছি। তো প্রথমে এগুলো তাওয়াতে ভালো করে মুড়মুড়া করে নেব, যাতে হাত দিলে ভেঙে যায়, এরকম করে নেব পাতাগুলো। এখানে হচ্ছে ডালটা হয়ে গেছে। আমি কাঁচামরিচ আর কিছু একটা ধনে পাতা ছিল ওগুলো দিয়ে দিয়েছি, বেশি ছিল না ধনিয়া পাতা। তো কাঁচা সবজির বাজার একেবারেই শেষ হয়ে গেছে, ফ্রিজে কোনো সবজিও নেই। ধনিয়া পাতাও শেষ, কাঁচামরিচও শেষ, একটু একটু ছিল ওগুলো ডালে দিয়ে দিয়েছি। ডালটা প্রায় হয়ে গেছে, এখন বলক আসলে গ্যাসটা বন্ধ করে নেব ডালের। তো ডাল আর ভাত হয়ে গেছে, শুধু ওই ভর্তাটা হবে। ভর্তা হয়ে গেলে অনেক কাজকর্ম, দুপুরবেলা তো অনেক কাজ থাকে, তো সেগুলো করব। আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব।
তো এখানে নিমের পাতাগুলো 50% আর কি এরকম মুড়মুড়া হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো একটু পর পর আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এই যে সব পাতাগুলো আমি ভেজে নিয়েছি, এগুলো হাত দিলে দেখো এভাবে ভেঙে যাচ্ছে। আমি কিন্তু এগুলো গ্রাইন্ডার মেশিনে করব, আপনাদের কাছে পাটা থাকলে পাটাতে করতে পারেন। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর শুটকিগুলো আমি একটু আর কি টেলে নেব, সাথে শুকনা মরিচগুলো। তো একটু পোড়া পোড়া টাইপের করব, পরে তারপরে সব কিছুই একসাথে করে গ্রাইন্ড করে নেব। গ্রামে অনেকবার খেয়েছি নিম পাতার ভর্তা, বিয়ের আগে খেয়েছি, অনেকবার করে খেয়েছি, অনেক মজা লাগতো। এখানে এসে ফার্স্ট টাইম করতেছি নিম পাতার ভর্তা। তো ভর্তা করে খাওয়ার পর আপনাদেরকে জানাবো কেমন লাগে। তো এই যে ভর্তাটা হয়ে গেছে, এরকমই হয়েছে। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেক উপকারী একটা ভর্তা। গরম ভাতের সাথে না একদম জমে যায়, গরম গরম ভাত আর এরকম ভর্তা হলে আর কিছুই লাগবে না। এই যে হচ্ছে ভর্তার ফাইনাল লুক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একবার হলে ট্রাই করবেন, অনেক ভালোই একটা খাবার। তারপর হচ্ছে আমি আর কোনো ক্যামেরা অন করিনি, এটা হচ্ছে মাগরিবের পরে। তো মাগরিবের পর হচ্ছে আমার ছেলেকে বলছিলাম যে কুলারে একটু পানি ভরতে, 2 বাকেট ভরে ফেলেছে পানি। তারপরে বলতেছে ওকে আরও দিতে, বলছে যে কুলার ফুল হয়নি। আমি বললাম না থাক, আর ভরতে হবে না, এগুলি পানিতে রাত চলে যাবে। রাত্রের বেলা কুলার পুরো রাতই অন রাখতে হয়, কারণ অনেক গরম লাগে। আগে কয়েকদিন বৃষ্টি হয়েছিল, গরম একটু কমেছিল, এখন আবার বেশি করে গরম পড়েছে, বৃষ্টি নেই। আর এই যে রুহানি হচ্ছে বাহির থেকে অনেক পানি দিয়ে খেলা করে, তো ওইখানে পানির বাকেট দিয়ে ছিল, পানি ছিল বাকেটে, তো পানি দিয়ে খেলা করতেছিল, এখন আবার ঘরে আসছে। তো ওকে বলছিলাম একটু ওই দিকে তাকাও, তো ওর এখানকে বলছে যে দাদা দাদা এরকম এরকম আর কি সুন্দর হয়ে খাড়া হতে। তো রুহানি অনেক কিছু বুঝে, কিছু একবার যে কোনো কিছু একবার বললে আবার বলতে হয় না। তো এখানে রাত্রের বেলা ভাত রান্না করেছি, একটু করে রান্না করেছি, কারণ রাত্রে বেশি ভাত খাওয়া হয় না, আমি তো খাই না, ওরা খায়। আর এখানে পাপা বেশিরভাগ রাত্রে ভাত কম খায়, রুটি খেয়ে নেয়। তো এখানে হচ্ছে রুটি বানাবো, আর আমি রাত্রের বেলা হচ্ছে বেশি করে রুটি বানিয়ে নেই, যাতে রাত্রে খাওয়া হয় আর সকালে উঠে খাওয়া হয়, সেই হিসেবেই বানাই। কারণ সকালবেলা উঠে রুটি বানাতে গেলে না অনেক সময় লাগে, আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, তাই একেবারে রাত্রে বা সকালের রাত্রের জন্য বানিয়ে ফেলি। তো এখানে এগুলো ঠান্ডা হওয়ার পরে ডো তৈরি করে নেব। আর এখানে থাকলে এগুলো ঠান্ডা হবে না, কিচেন রুমটা অনেক গরম থাকে, তাই আমি এই যে কুলারের সামনে নিয়ে বসেছি। কুলারে যে কোনো গরম জিনিস কুলারের সামনে নিয়ে বসলে না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখানে রুহানি ফু দিচ্ছিল ঠান্ডা হওয়ার জন্য। দুইজন বসে আছে, ঘরে আর কেউ নেই। ওর পাপা দুপুরে এসে খেয়ে আবার চলে গেছে, আর আমার ভাইও এসে খেয়ে চলে গেছে। শুধু আমরা মা মেয়ে ছেলে, আমরা এই দুই তিনজন মানুষ করে। তো ওদেরকে নিয়ে কাজ করতে না অনেক কষ্ট হয়। দুইজন পিছে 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 থাকে, তারপর হচ্ছে ঝগড়াঝাটি করতে থাকে অনেক আর কি। ওদেরকে একদিকে দেখতে হয় আর একদিকে কাজ করতে হয়। তো এখানে ডোটা গরম ছিল, তারপরেও করে নিচ্ছি, কারণ গরম গরম করলে ভালো হয় তাই। তো এটা ভালো করে মতে নিয়ে তারপর এই যে আমি একদম রুটির আকারে করে নিয়েছি এগুলো। এখন বেলে তারপর একদিকে বেলবো আর একদিকে ভাজবো, এরকম করে তাড়াতাড়ি হয়ে যায়। আর রুটি বানানোর সময় এত গরম লাগে, একটু চুলাটা অন থাকে, তার উপরে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই উপরেই আছে লাইট, লাইটের গরম, তারপর চুলার গরম সব মিলিয়ে না আমাকে একদম গেমে গোসল করিয়ে দেয়। তো এই যে একটা একটা করে বানিয়ে নিচ্ছি রুটিগুলো। আর আটা সিদ্ধ করে হচ্ছে আমি আগে বানাতাম, কিন্তু এই কয়দিন যে রুটি বানিয়েছি আটা সিদ্ধ করে বানাইনি, এমনিতেই বানিয়েছিলাম গরম পানি দিয়ে ডো তৈরি করে। আজকে ভাবলাম একটু সিদ্ধ করে বানাই। সিদ্ধ করে বানালে খেতে মজা লাগে, কিন্তু আমার কাছে জানি না কেন ঝামেলা মনে হয়। তো আজকে তারপরে ভাবলাম একটু বানিয়ে দেখি, অনেকদিন এরকম খাওয়া হয়নি। সিদ্ধ করে বানালে রুটিটা সফট হয়, খেতে মজা লাগে। আর এমনিতে বানালে রুটিগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়। তো সিদ্ধ করে বানানোর কারণে আজকে রুটি খেতে অনেক মজা লাগছিল। আর আমি সিদ্ধ করে কেন বানাই না, কারণ হচ্ছে সিদ্ধ করে বানালে যেই কড়াইতে বা যেই হাঁড়িতে সিদ্ধ করি, আমার মনে হয় সেই হাঁড়িটা বেকার নোংরা করে ফেলি, আবার ওটা ধুতে হবে, তো আলসেমির কারণে আর কি। তো আজকে ভাবলাম না বানিয়ে ফেলি, যা হবার হবে, দুই একটা তো হাঁড়ি পড়বে, ধুয়ে নেব। তো রুটি বানানো হয়ে গেছে, তারপর হচ্ছে এখানে অমলেট বানাবো। তো ডাল রয়ে গেছে দুপুরের, আর এখন হচ্ছে অমলেট বানাবো ডিমের, বানিয়ে ওইগুলো দিয়ে রাত্রে খাওয়া হবে। কারণ আগেই বলছিলাম সবজি টবজি কোনো কিছুই নেই ফ্রিজে। শনিবারে বাজার করব, শনিবারে বাজার দিন থাকে, সবজির বাজার করা হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর যদি কোনো না কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফিজ সবাই।